কিছু কিছু ল্যান্ড ওনারের কারণেই বা জায়গার মালিকের কারণেই কিন্তু নকল লিফট বেশি বেশি বিক্রি হচ্ছে। কারণটা হলো, অনেক ল্যান্ড ওনার বা জমির মালিক আছেন, তারা আপনারা বলে দেন যে আমাকে কিন্তু সিগমা লিফট দিতে হবে, মিৎসুবিশি লিফট দিতে হবে, হুন্ডাই লিফট দিতে হবে, ওটিস লিফট দিতে হবে, আরও অনেক নামি দামি ব্র্যান্ডের নাম আপনারা বলে থাকেন, কারণ আপনাদের ওই লিফট লাগবেই। কিন্তু আমাদের দেশে যারা ডেভেলপার ব্যবসা করে, বেশ কিছু ডেভেলপার আছে, তাদের জন্য হুন্ডাই, মিৎসুবিশি, সিগমা এবং অন্যান্য নামি দামি ব্র্যান্ড দেওয়া কোনো ব্যাপারই না, কারণ তারা 12,000 টাকার থেকে 15,000 টাকা স্কোয়ার ফিট ফ্ল্যাট বিক্রি করে থাকে। তাদের জন্য কোনো ব্যাপারই না। এবং তাদেরকে যদি আপনি নাও বলেন যে আমি এই ব্র্যান্ড চাই, এই ব্র্যান্ড চাই, এই ব্র্যান্ড চাই, তারা কিন্তু অবশ্যই ভালো মানের ব্র্যান্ডই লিফটটি আপনার বাড়িতে সরবরাহ করেই আপনাকে বিল্ডিং হ্যান্ডওভার দেবে। কিন্তু আপনি যার সাথে চুক্তি করলেন, সেই ডেভেলপার তো 5,000, 6,000, 7,000 টাকার উপরে ফ্ল্যাটই বিক্রি করতে পারে না। তাহলে সে আপনাকে কিভাবে মিৎসুবিশি, হুন্ডাই, সিগমা, ওটিস নামি দামি ব্র্যান্ডের লিফট সে কিভাবে দিবে? সে দিতে পারবে না, ইচ্ছা করলেও সে দিতে পারবে না, কারণ তার ফ্ল্যাটের দাম সে কম দামে বিক্রি করেছে এবং যে টাকায় সে বিক্রি করেছে ওই টাকায় বিল্ডিং বানানোই তার জন্য কঠিন। তখন সে কি করবে? তখন সে লিফট কোম্পানিদেরকে বলবে যে আপনারা শুধু ওই যে বাটন, ওর মধ্যে শুধু হুন্ডাই, মিৎসুবিশি, সিগমা ইত্যাদি ইত্যাদি নামাদামি একটা ব্র্যান্ডের লোগো বসায় দিলেই হবে, বসাই দিলেই হবে। ল্যান্ড ওনার যাতে দেখে যে এই ব্র্যান্ডটা লেখা আছে, বুঝতে পারছেন? লেখা আছে, লেখা থাকলেই হবে। কিন্তু লিফট কিন্তু বাংলাদেশে লোকাল কোলন এটা সেটা বানায়া শুধু লোগোটা লেখা দিয়ে দিল আপনাকে। তাহলে কি হলো? এখানে দামি ব্র্যান্ডের একটা বদনাম হলো, কারণ এটা তো দামি ব্র্যান্ডের লিফটই না। আর একটা লিফট কোম্পানির বদনাম হলো যে তারা এই দামি ব্র্যান্ডের লিফট দিল, অথচ লিফট ভালো চলে না। তাহলে প্রতারণা কে করলো বলেন? ল্যান্ডওনার হিসাবে আপনার উচিত ছিল যে আমি 100 ভাগ ইম্পোর্টেড লিফট চাই, ব্র্যান্ড উল্লেখ না করলেও আপনার হতো। ব্র্যান্ড যদি আপনি না উল্লেখ করতেন যে আমি ইম্পোর্টেড 100 ভাগ ইম্পোর্টেড লিফট চাই, তাহলে কোম্পানি কিন্তু মিনিমাম চায়না থেকে একটা আমদানি করা লিফট আপনাকে দিতে পারতো। তাহলে আপনিও ঠকতেন না। আর মনে রাখবেন যে 100 ভাগ ইম্পোর্টেড লিফট অবশ্যই কিউসি পাস হয়েই বাংলাদেশে আসে। 100 ভাগ ইম্পোর্টেড লিফট যতই কম দামে দেখ না কেন সেটা ইম্পোর্টেড, অবশ্যই মিনিমাম ভালো কোয়ালিটির হবে এবং আপনি ভালো মানের একটা লিফট পাবেন। তাহলে আমরা বলতেই পারি যে খারাপ লিফট সাপ্লাইয়ের পিছে জায়গার মালিকরাও এখানে দায়ী আছে। তা আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।